Hello everyone, welcome back to my another vlog. তো বিয়ে বাড়ির আগের পার্টগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, খুব ভালো লেগেছে আশা করছি। তো বিয়ে হয়ে গেল, এবার আমরা চলে এসেছি খেতে। আর সময় তো প্রায় বারোটার বেশি, ওই জন্য একদম হালকা খাবো, যেহেতু রাতে আরও রাত জাগা হবে, ঘুম হবে না, ওই জন্য আর বেশি কিছু খাবো না। তার মধ্যে খিদেওটাও তেমন নেই, যেহেতু অনেক রাত হয়ে গেছে। ওই জন্য ফার্স্টেই মেনুতে ছিল হচ্ছে নানপুরি আর চানা, ওই জন্য একটা নানপুরি আর চানা নিয়ে নিয়েছিলাম। আর ভাত ডাল মাছ সমস্তটা স্কিপ করেছি, একদম অল্প পরিমাণে, দেখে বুঝতে পারছো অল্প কোয়ান্টিটির রাইস আর দু পিস মাত্র চিকেন নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে স্যালাড দিয়েছিল, আর সাথে চাটনি ছিল, পাঁপড় ছিল, মিষ্টি ছিল। মিষ্টি হচ্ছে রসগোল্লা আর দুধ চমচম ছিল, কিন্তু আমি দুধ চমচমটা খেয়েছিলাম, রসগোল্লা আমি খাই না, ওই জন্য আমার খুব ভালো একটা লাগে না, জন্য আমি আর নিইনি। আর এই যে পছন্দের জিনিসটা কিন্তু একদম বেশি করে নিয়ে নিয়েছি, চাটনি আর পাঁপড়, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার। তারপরে বসে পড়েছি এখানে গল্প করতে। এখন বরকনে খেতে গেছে, আর আমরা কিন্তু এখন বসে এই যে সবাই মিলে গল্প করছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম এখন সময় কত, এখন বাজে দেড়টা, মানে ওই বিয়ে শেষ হওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে বরকনে গেছে খেতে, আর আমরাও কিন্তু খেয়ে এই যে বসে পড়েছি। আমিও খেয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, লেহেঙ্গা পরেছিলাম তোর মতো দেখলেই, ওই জন্য লেহেঙ্গাটা চেঞ্জ করেছি। আর দেখেছো পাটা পুরো সোজা করে দিয়ে দিয়েছি, এত যন্ত্রণা করছিল পায়ের মধ্যে। তো যার কোলে আমার পা সেটা হচ্ছে আমার বোন। আর এরপরে কিন্তু বরকনের সঙ্গে কী গল্প হলো, বোনের বিদায় সমস্তটা রয়েছে, যেটা সত্যি খুব কষ্টের একটা মেয়ের জন্য ওইভাবে বিদায়। আচ্ছা কী করা যাবে, তো তোমরা পুরো কন্টিনিউ দেখতে থাকো, এরপরে সব আসল মানে আর কি রিয়েল অডিওগুলো আছে। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব টাইমটা, সেটা হলো প্রায় দুটো পৌনে দুটো বাজতে যায়। তো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছিলাম যে দুটো বাজতে যায়, আর আমরা একদম আর কি বসে রয়েছি, গল্প করবো এখন। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওদের কান্নার ভিডিওগুলো তো রয়েছে, মানে বিদায় আর কি, আর এটা লাস্ট পার্ট বিয়ের, চলো দেখতে থাকো তোমরা।
সব কালো মুখগুলো ভেসে উঠবে।
তো তুমি নিয়ে চলে যাও। আমাদের তো মুখ কালো করে নিজে হাসতে হাসতে যাবা।
সাদা মুখ আর একটাও থাকবে না, সব ধুয়ে ধুয়ে পড়বে।
একমাত্র তোমার বর মুখে এখন সাদা আছে, আর কারণ নেই।
এই দেখো আমরা এখনো বসে গল্প করছি। এই যে বউ বসে পাশে বড় ছিল। আর এই যে টাইম হচ্ছে দুটো পঁয়ত্রিশ, এই কি বলছি ঠিক তো? হ্যাঁ দুটো পঁয়ত্রিশ।
সুতো ডাক তো, সুতো ডাক তো, সুদীপ্ত ডাক।
এই সাইড ইংলিশ সাইড ইংলিশ সাইড।
ওই যে দেখা যাচ্ছে একদম কপাল দিয়ে দেখা যাচ্ছে। ঠেলিস না, ঠেলিস না। ওর পাশে অনেক কিছু রয়েছে।
এই আমি এখানে রিয়াল
আমার এখনই কান্না পেয়ে যাচ্ছে।
দেখি। না তোমাদের।